আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্মিলিত সামরিক হাসপাতাল সাভারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এটি দেখিয়ে দেব। সম্মিলিত সামরিক হাসপাতাল সাভারে বিশেষ করে ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটিতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে চিকিৎসক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নিমিত্তে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে তিনটি পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে চিকিৎসা বিশেষজ্ঞ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের তিনটি পদের জন্যই যে আপনাদের মাসিক বেতন দেওয়া হবে সেটি সেম দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে, এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এফসিপিএস বা এমডি। এখানে দেখতে পাচ্ছেন বয়স তিনটি পদের জন্য আপনাদের সেম বয়স অনূর্ধ্ব 65 বছর পর্যন্ত, এবং আপনাদের তিনটি পদের জন্য কর্মপরিধি 8 ঘটিকা হইতে মূলত ওপিডি ভিত্তিক রোগী দেখা এবং অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং 2 নম্বরে রয়েছে স্ত্রীরোগ বিদ্যা বিশেষজ্ঞ, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের আলোচনা সাপেক্ষে এবং শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস ডিজিও, এখানে আপনাদেরকে বলে দিয়েছি বয়স কর্মপরিধি এগুলো। এবং 3 নম্বরে আল্ট্রাসোনোলজিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে এবং শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস বা ডিপ্লোমা। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে দেখতে পাচ্ছেন নিম্নে কীভাবে আবেদন করবেন সেটি দেওয়া আছে। প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, পিতার নাম, জাতীয় পরিচয় নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট CMH Savar এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। এবং আবেদন গ্রহণের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 4 জানুয়ারি 2025 সাল। এবং প্রার্থীকে আবেদনপত্রের সঙ্গে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং 2 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। এবং আপনাদের যে মৌখিক সাক্ষাৎকার হবে সেটি হবে 6 জানুয়ারি 2025 সাল 9 ঘটিকায় CMH Savar সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উক্ত স্থানে আপনাদের সকল প্রয়োজনীয় সার্টিফিকেট এবং কাগজপাতি নিয়ে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কত টাকা আবেদন ফি প্রয়োজন হবে সেটি দেওয়া আছে। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট CMH সাভারের অনুকূলে 200 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফেরতযোগ্য জমা দিতে হবে এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারী কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। তো যারা এখানে আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।